দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আমি এখন যে জমিটি দেখাতে চলেছি সেটা হচ্ছে বাইপাস রোডের ঠিক পাশেই। মানে বাইপাস রোড থেকে আমি যেই রোডটায় দাঁড়িয়ে আছি এই রোড হচ্ছে একশো চল্লিশ ফিটের রাস্তা। বাইপাস রোড থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হচ্ছে পঞ্চাশ মিটার দূরত্ব হবে সর্বোচ্চ। তো এখানেই সেই কাঙ্ক্ষিত জমিটি। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে এক একর জমি। আপনি এখানে চাইলে একটি ফার্ম, একটি বাড়ি, একটি ফ্যাক্টরি, যেটা ইচ্ছা সেটা করতে পারবেন। আপনি কিন্তু এখানে সব ধরনের প্রোডাক্ট আপনি জমির উপর নিয়ে আসতে পারবেন। ড্রাম ট্রাক, বড় ট্রাক, যেটা খুশি সেটা দিয়েই কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। এখানে কিন্তু আপনি জমি পেয়ে যাচ্ছেন এক একর। জমিটি ঠিক আমার পেছনে অবস্থিত। এটা কিন্তু আপনার সুন্দর করে এটা কিন্তু আপনার লোকেশন দিয়ে ইন্ডিকেট করা আছে। আপনি সহজেই কিন্তু এই জমিটি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু মাপা জমি, এক একর জমি সুন্দর মাপা আছে। এটা হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। এবং জমিটির লাস্ট যে প্রাচীর করা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অলরেডি গোডাউন আছে। আপনি চাইলে কিন্তু আপনি একটি গোডাউন এখানে করতে পারবেন। আর কুষ্টিয়াতে কিন্তু গোডাউনগুলো প্রচুর ভাড়া হয়। এটা কিন্তু বিটিসি গোডাউন করলেই ভাড়া নিয়ে নেয়, তাদের কিন্তু এটা খুবই প্রয়োজনীয় একটি জিনিস। এটা কিন্তু খুব রাস্তার পাশে, এবং এটা থেকে কিন্তু আপনি যদি এখানে একটি ফ্যাক্টরি, একটি গোডাউন আপনি যেটাই করেন না কেন, এখানে কিন্তু পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে। এখানে কিন্তু ছোট একটি ক্যানাল টাইপের জায়গা আছে, যেখান দিয়ে আপনি কিন্তু পানিটা পাস করতে পারবেন খুব সহজে। তো দর্শক বন্ধুরা, আমি এখন জমির ওপরে যাই, জমির ওপরে গিয়ে বিস্তারিত বাকি অংশ বলি। চলুন ভিউয়ার্স। জমিটির পরিমাণ হচ্ছে এক একর এবং এটা রাস্তার সাইডে আপনি পেয়ে যাচ্ছেন ছিয়ানব্বই ফিট মুখপথ। আপনার যদি ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরি বা গোডাউন বা আপনি যেটাই করতে চান, আপনি কিন্তু রোড সাইডে মুখ পেয়ে যাচ্ছেন ছিয়ানব্বই ফিট। এটাতে খুব সহজেই কিন্তু আপনার মাল ম্যাটেরিয়াল, আপনার মিল ফ্যাক্টরি করার জন্য যেই ম্যাটেরিয়ালগুলো লাগবে খুব সহজে কিন্তু আপনি আপনার ল্যান্ডের উপর নিয়ে আসতে পারছেন। এটা কিন্তু বাইপাসের খুবই নিকটে, মানে পঞ্চাশ মিটারেরও কম আপনার এই জমিটাতে আসতে সময় লাগবে। এখানে কিন্তু একটি তেল পাম্প আছে, কুষ্টিয়া স্টোরের তেল পাম্প আছে। আপনি কিন্তু খুব সহজে এখানে যদি আপনি একটি গোডাউন করেন, আপনার মাল ম্যাটেরিয়াল নিয়ে এসে ওখানে থেকে কিন্তু ফুয়েল নিতে পারবেন। আর এখানে গোডাউন করলে খুব দ্রুত কিন্তু এটা ভাড়া হয়ে যাবে। এটা একদম স্কোয়ার একটি জমি, এখানে কিন্তু আপনি যেটা ইচ্ছা সেটাই কিন্তু করতে পারছেন খুব সহজে। এটা আমি যদি দেখাই, এখানে এখানে জমি মেপে খুব সুন্দর করে পিলার গাড়া আছে। এই যে আমি যদি একটি পিলার আপনাদের দেখাই, এটি হচ্ছে পিলার। এবং এখানে দেখে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওই যে এখান থেকে চার নাম্বার পিলারটা যেটা, ওই চার নাম্বার পিলারটা হচ্ছে জমির শেষ সীমানা। আবার ঠিক সেম সাইডেও কিন্তু ওইটা আছে এক নাম্বার, লাস্টে কিন্তু পিলার দেয়া আছে। আপনারা হয়তো সরজমিনে আসলে খুব সহজে জমিটি বুঝতে পারবেন এখানে পিলারগুলো কিভাবে আছে। এটা হচ্ছে বারুইপাড়া মৌজার মধ্যে পড়ে এই জমিটি। এটা কিন্তু নিষ্কণ্টক, নির্ভেজাল এবং ব্যক্তি মালিকানাধীন একটি জমি। এটা কাগজপত্র সব কিছু ওকে আছে, আপনি যখন খুশি তখন এটার নাম পরিবর্তন করে নিতে পারবেন। এখন আসি আমরা দামে। এটা হচ্ছে জমির পরিমাণ হচ্ছে হচ্ছে এক একর জমি। এখানে পার কাঠা জমির মূল্য হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। এখানে পার কাঠা জমির মূল্য হচ্ছে সাড়ে চার লক্ষ টাকা। এখানে এক একর জমি বিক্রয় করা হবে। আপনারা যারা এই জমিটি নিতে আগ্রহী বা যাদের পছন্দ হয়েছে, যারা নিতে চান, তারা আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আপনারা একটি ভালো জমি, সুন্দর জমি পেতে চলেছেন। যারা এই জমিটি আপনাদের পছন্দ হয়েছে, একদম ব্যক্তি মালিকানাধীন নিষ্কণ্টক নির্ভেজাল জমি, এটা একদম বাইপাসের সাথেই ধরতে গেলে এই জমিটির অবস্থান। তো দর্শক বন্ধুরা, আপনারা লেট করবেন না, ডেসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, আপনাদের যদি কোনো কোয়ারি থাকে ওই নাম্বারে ফোন করে সেই কোশ্চেনগুলোর অ্যান্সার খুব সহজেই পেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, নেক্সট টাইম আবার কোনো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জমি নিয়ে আপনার সঙ্গে দেখা হচ্ছে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।